এই সকালবেলায় সাজাগোজা শুরু করে দিয়েছো, মাথা আঁচড়াচ্ছ, ছান হয়েছে?
না, ছানটা পরে করো, মাথার চুলে জট পড়ে গেছে, চুলটা আঁচড়াবো না বলো?
চুল আঁচড়াচ্ছ, সাজাও তো হয়েছে দেখি। কোথায় যাবা সেজে গুজে?
সাত সকালে কি কেউ কোথাও যায়? এমনি সেজে গুজে মানে কাজকর্ম করবো।
আমি তো পুজো করতে গেছিলাম, তুমি একটু ঘরটা ঝাড় দিয়েছো? দাওনি। যা কিছু বলো তখন এটা জিভে একটা কামড় মারো।
ঘর ঝাড় দিতে ভুলে গেছি।
তুমি রোজ ভুলবা, রোজ ভুলবা। যেদিনকে সম্ভব হয় তো আমি ঘরটা ঝাড় দিয়ে কেচে ধুয়ে উপরে যাই। পুজো সেরে এসে যেদিনকে ঝাড়টা না দেবো সেদিনকে দেখবো এদিক ওদিক সব ছিটানো। ঘরটা ঝাড় দিতেও তোমার মনে থাকে না। তোমার পুরো তো সংসার ফেলাই যাবে না। তুমি তো জানো যে আমি উপরে পুজো সারতে গেছি, তাহলে তুমি ঘরটা কেন ঝাড় দাওনি? এই তো ঘরটা এখানে নোংরা টোংরা পড়ে রয়েছে, বাসি ঘরে আমি পুজো সেরে আসি। আর আমিও ভরসায় যাই, তোমার ভরসা করাটাই আমার উচিত না। কেন যে আমি তোমার ভরসা করতে যাই কে জানে। আর তোমার উপর আমি কোনো ভরসাই করবো না। ঘরটা ঝাড় দেবা না, উঠানটা ধোয়াবা না, তুমি সব বাসি আসি সেরে আমি যাই পূজা করতে। ঠিক আছে, ও তো ঘরটা ঝাড় দেবে কেন, আমি পুজোটা সেরে যাই। রবিবার আসলে এখানে ঝাঁটা দিয়ে এরকম করে ঝুল ঝাড়ো, ঝুল ঝাড়ো। আরে সকালে আগে বাসি ঘর ঝাড় দাও, তারপর তুমি ঝুল ঝাড়ো। রবিবার আসলে একদম সব ঘরে একবার ঝুল ঝাড়তে থাকো। যদি বলে যে না আজকে ঝেড়ো না, আজকে এটা আছে সেটা আছে, ঝাড় বাই তুমি একদম। তোমার ওই একটা মানে অভ্যাস হয়ে গেছে।
ঘর দোর পরিষ্কার রাখবো না বলো?
রাখবা, আগে বাসি ঘরটা ঝাড় দাও, তারপর তুমি উপরেরটা ঝাড়ো। বলে না ঘোমটার তলায় খেমটা না, সেই হলো তোমার অবস্থা। এদিকে একজন আসলো ঘোমটা দিলাম, এদিকে লোক বেটা ছেলে দেখলে ঝেই ঝেই করে নাচলাম। সে করলে তো যাবে না। আগে বাসি ঘর ঝাড় দাও, তারপর তুমি উপর ঝাড় দাও। এগুলো বলে ঘোমটার তলায় খেমটা নাচ।
তুমি যে আমাকে এত বড় একটা কথা বললা, কোন বেটা ছেলে দেখলে আমি নাচি তুমি বলতে পারো মা?
না না, এটা নাচার কথা বলছি না, এটা একটা কথার উদাহরণ যে ঘোমটার তলায় খ্যামটা নাচ। এদিকে তুমি ঘরটা ঝাড় দিচ্ছ না, এদিকে তুমি ঝুলটা ঝেড়ে বেড়াচ্ছ। তেমনি আর কি, যে এক একটা মেয়ে ছেলে আসে না, মানে একদম সেই মাথায় কাপড় দিয়ে থাকে, যেই একটা বেটা ছেলে আসলো তার সঙ্গে করে হা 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 করে একদম গল্প জুড়ে বসলো, ও দাদা ও দাদা এরকম করে। সেটাই বলছি, সেটা তুমি তো করো না, এরকম বলছি, উদাহরণ দিলাম একটা।
তোমার আর উদাহরণই হয় না, মানে পয়েন্টে পয়েন্টে খুঁত ধরবা, পয়েন্টে পয়েন্টে খুঁত।
হ্যাঁ। না না, এটা খুদ ধরা না, এটা তোমাকে বললাম, শিখালাম।
আচ্ছা, আর কি শেখানো আছে বলো, সকাল থেকে শুরু করো।
কত কিছু শেখানো, তুমি শিখলেও শেখো না। ওই যে দেখো না রান্না তোমার শেখাই, হাঁড়িটা এইভাবে বসাবা, ওইভাবে বসাবা, এইভাবে নামাবা, এইভাবে ডাল সম্ভার দেওয়া, তাও তুমি শিখে ওঠো না।
বলো তুমি 14 বছরে আমি কি ছিলাম আর কি হয়েছে সেটা তো বলো।
সেটা 100 বার। সে তো ঘুমিয়ে পড়তা, তরকারি বানাতে বানাতে ঘুমিয়ে পড়তা। সে হ্যাঁ মান্টি ওঠো, তরকারি বানাতে বানাতে ঘুমিয়ে পড়লা। সেটার থেকে তখন অনেক পরিবর্তন।
কিছুই তো পারতাম না।
এবার আমি না থাকলে সবই পারবা।
মানে এই যে বলে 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 14 বছরে এই জায়গায় এসেছি। দাঁড়াও আর কদিন যাক, আবার দেখবে হয়ে যাবো তোমার মতো, চিন্তা করো না।
আমার মতন হতে পারবা না।
সে তো আমার বাবার বাড়ির লোকই বলে, তোমার মতো হতে পারবো না, একটু তো পারবো।
হ্যাঁ, আমার হ্যাঁ, সে পারবা, রান্না করে খেতে দিতে পারবা, পুজো রান্না সেরে আসতে পারবা না।
হ্যাঁ। না, ওইটা তো আমার পক্ষে সম্ভব না।
আমি যেমন পুজোও সারি, রান্নাও সারি, জলখাবারও বানাই, রাতের খাবারও বানাই, ভ্যারাইটিস খাবার বানিয়েও দিচ্ছি।
হ্যাঁ, এত কিছু পারি না।
সম্ভব না, সেটা তোমার পক্ষে সম্ভব না।
যেমন এত হ্যাঁ, 4টে বাজে, তারপরে কাচি ধুই তুমি না থাকলে।
রান্না করতেই 4টা বাজে। তাহলে?
এত উপোস কাপস পারতাম না, এখন উপোস কাপস করি, তোমার হাতে হাতে করি। আগে তো মানে কোন ধারে কাছেও যেতাম না।
হ্যাঁ, সেটা ঠিক করেছো। করবো না, তোমার সংসার তুমি করবে না, কি করবে?
তাহলে করি তো। এবার শিখছি আস্তে আস্তে, জানো তো সবাই কি সমান, আমার তো সব লেটেই হয়। আর কিছু বলবা?
না, আর কিছু বলার নাই, ধন্যবাদ।
আমার ধন্যবাদ দিচ্ছি, অনেক শিখে গেছি তো তাই।
হ্যাঁ, ধন্যবাদ।